জয় মা কামাখ্যা। আমি বিশ্বনাথ অঘোরী। আজকে বশীকরণ টোটকা, যার বাড়িতে যাকে বশীকরণ করবেন তার বাড়ির সামনে যে এই মন্ত্রটা পাঁচবার বললে পরে বশীকরণ অবশ্যই হবে। মন্ত্রটা হচ্ছে দিল
মানে যাদের সঙ্গে মানে স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা সব হবে, কিন্তু বিবাহিত নারী পুরুষ সব হবে, সবার হবে।
হ্যাঁ, সবারই হবে,
এবং মানে ব্রেকআপ হয়ে গেছে এমন টাইমে বা ধরো আমার কোনো পুরুষকে ভালো লাগে বা কোনো নারীকে ভালো লাগে বিবাহিত, এই বশীকরণটা হচ্ছে একদম মানে দূর থেকে হবে না, কাছে থেকে। মানে আমি আমি যাকে বশীকরণ করি, যে সে যে বাড়িতে থাকে, আমি ধরো কোনো মেয়েকে ভালোবাসি, ঠিক আছে, সে আমাকে পাত্তা দেয় না, ঠিক আছে, পাত্তা দেয় না, কিংবা আমাদের ব্রেকআপ হয়ে গেছে, যে কোনো বিভিন্ন রকমের চাপে, রাস্তার ধারে বাড়ি হলে তো দারুণ সুবিধা, দারুণ সুবিধা।
হ্যাঁ তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা, হ্যাঁ
এবং রাস্তার ধারে মানে বাড়ি নাও হয় তো বাড়ির একটু কাছাকাছি গিয়ে করে দিলেও হয়ে যাবে।
হ্যাঁ, বাড়ির কাছে যে মন্ত্রটা পাঁচবার পাঠ করলে সে তার বসে
আর আর যারা বাড়িতে ঢুকে বাড়ির ভিতরে গিয়ে বলতে হবে তাহলে তো আরো ভালো, আরো ভালো।
তারা তাদের আরো ভালো,
এটা একদম পার্মানেন্ট, ঠিক আছে, তিন ঘন্টা না, এটা পার্মানেন্ট একদম।
পার্মানেন্ট। হ্যাঁ, এটা পার্মানেন্ট, পার্মানেন্টই হবে, সাথে সাথে পাবে একবারে একদম।
হ্যাঁ, রেজাল্টটা সাথে সাথে পাবে। আমি সেই চেক করে
হুম, মন্ত্রটা হচ্ছে দিল কবুতর হো লোহা ঘরা ঘরা পর ইয়ামিন কা মুশকিল হমারি টাল দে সকা মহিউদ্দিন কা। আবার বলছি মন্ত্রটা,
আমি বলে দিচ্ছি একবার, ঠিক আছে। দিল কবুতর हो रहा घोड़ा पीरा यासीन का मुश्किल हमारी टाल দে সাদকা মঈনুদ্দিন কা, ঠিক আছে।
হুম, এই মন্ত্রটা
এই মন্ত্রটি আপনাকে যে বাড়িতে আপনার প্রেমিকা বা প্রেমিক বা বিবাহিত নারী বা আপনার নিজের স্ত্রী, আপনার নিজের ওয়াইফ, নিজের স্বামী, ঠিক আছে, আপনি সেই বাড়িতে গিয়ে এই মন্ত্রটি পাঁচবার করবেন। আপনার যে আকাঙ্ক্ষিত ব্যক্তি আছে সে কিন্তু আপনার তৎক্ষণ মানে মানে সঙ্গে সঙ্গে রেজাল্ট আর কি, সঙ্গে সঙ্গে আপনার বশীকরণ হবে, সে একদম স্পট বাই স্পট রেজাল্ট, ঠিক আছে।
আমরা সঙ্গে সঙ্গে কথা বলবে,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে কিন্তু আপনার বশীভূত হবে, ঠিক আছে। এখানে কোনো নামও লাগছে না, কিচ্ছু লাগছে না, আপনার মনে মনে যে আছে, আপনি যাকে ভালোবাসেন আপনি অ্যাকচুয়ালি তার বাড়িতে গিয়েই এটা আপনি প্রয়োগটা করছেন, ঠিক আছে।
কিচ্ছু লাগছে কেবল। হুম, হ্যাঁ, মন্ত্রটা কবিতার মতো পাঠ করবেন তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা যে কোনো সময় করতে পারেন। অ্যাকচুয়ালি বশীকরণের নিয়ম হচ্ছে আপনার রাত্রি দুটো থেকে সকাল দশটার মধ্যে, কিন্তু আপনি এটা যে কোনো টাইমেই করতে পারবেন। শনিবার মঙ্গলবার হলে তো আরো ভালো হয়, কিন্তু আদার্স দিনেও আপনি করলে করতে পারবেন, তাতে আপনি সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন।
এটা এটা আপনি শুক্রবারও করতে পারেন।
হ্যাঁ, শুক্রবারেও আপনারা করতে পারেন, হিন্দু মুসলিম সবাই করতে পারবে, ঠিক আছে।
আদেশ, জয় মা কামাখ্যা।